কপালে রয়েছে জাম্বুরা, পাইকারি করে কবর দিব কি একটা পাইরা আগে দেখে নই কিলম লাগতেছে বেলা।
কইছি যে জাম্বুরা গুনা পাকতে পাকতে পড়তাছে, নিয়ে যায় হাড়ে বেচাতে হবে। হেন্না করবে না, খালি যায় দোকান পাড়ে আড্ডা মারবো, এই বন্ধু নিয়ে হুন্ডা নিয়ে ওগো বাড়িতে ঘুরবা যাবো, আরেকবারই ঘুরবা যাবো, একটা সংসারের কাম করে না। আমার এই চিন্তা ভাবনা এখন আর ভাল লাগে না আমার কোনো কিছু। আজকে খালি বাচ্চা হোক, হয় জাম্বুরা বেশ নালে জাম্বুরার গাছে আজকে কাটালাম, আজকে জাম্বুরা গাছে কাটালাম, গাছে রাখবো আজকে নির্মুষা বানর খালি আসবো।
আরে কি কাটতাছ?
হ্যাঁ, তোমার মাথা কাটতাছি, তোমার মাথা।
কি কাটতাছ? কে কি হয়েছে?
সাইকেল নিয়ে কনে ফিল্ডিং মারবার গেছিলাম।
চা খাবার গেছিলাম, কোনে গেছিলাম আবার? চা খাবার গেছিলাম, কোনে গেছিলাম?
ওই নির্মুষা বানর, বানর সাইকেল দিয়ে আমার বাড়ি দিলা কে?
ওই সাইকেল ঘুরাইছি না, আমার দোষ?
কে সাইকেল আমার সামনে ঘুরান লাগবো কে?
হ্যাঁ, হারানা জীবন খালি কর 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 করতেই থাকলি।
হ্যাঁ, কর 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 করবো, বুড়া কালো ঘরে বয়ে কর কর করবো, তাই তোমার সমস্যা কি আছে?
হ্যাঁ, ওই যে আইকা আধা বাইরাইছে, এত কর কর হ্যাঁ না, এক মুঠ আই না খাবাইয়া খাবাইয়া ধাপ কইরা আমার জীবনের কথা কই হবে।
ওই আঠা দিয়া তোমার মুখে বন্ধ করে রাখবো, তাইলে আর কোনো বন্ধু বান্ধবের লাগে যায় ফিল্ডিং মারা হারবা না।
ক্যাশ ক্যাশ কে নিয়ে করতেছ?
জাম্বুরা গুনা পারো না কে?
কে জাম্বুরা?
হ্যাঁ, প্রতিদিন জাম্বুরা গুনা পাইকা গাছের থেকে পড়তাছে, মানুষের পোলাহানে জাম্বুরা গুলা খুইটা খুইটা নিয়ে খাইতাছে। একটা জাম্বুরা যদি বেচো ষাট টাকা আশি টাকা করে একটা জাম্বুরা বেচারবা, কতটি টাকা আমার বিলাস হইতাছে। হ্যাঁ, জাম্বুরা গুনা পারো না বেচো না, আজকে যদি জাম্বুরা না পারো আজকে গাছ কাইটালাম আমি, দেখো।
কি কইলি? জাম্বুরা গাছ কাটবি? হ্যাঁ, জাম্বুরা গাছ মনে হয় যে তোর বাপ হয় আমার বেচা বুইনা থাকে হ্যাঁ,
এই চুপ, আমার বাপ নিয়ে একটা কথা কবেন, একবারে গলার মধ্যে টিভি দিয়ে মাইরা থমু।
খাচ্ছে নি তো আসলে দেখ, মারতে মারতে আমার জান তোর জীবন ভরা তোর মের খামো। হ্যাঁ, তোর জীবন ভরা তোর মের খামো। হ্যাঁ, এই যে এই যে এই যে এই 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 যে শান্তি খালি কি পাইছ তুই আমাকে? হ্যাঁ,
সংসার করবো না জামু গাছকে, আজকে জামু গাছ সংসারই করবো না।
যাবি গা?
এই জাম্বুরা গাছে লাগে আমাদের মাছ তো আজকে সংসার ছেড়ে জামুগা। তুমি কি পাইছো আমারে?
যা যা তুই যা যা, ওই জাম্বুরা কি করবি?
হ্যাঁ, যাওয়ার আগে একটা কাম করবো, ওই গাছ কাইটা আজকে বাগা দিমু,
যা কাট দা, কাট দা, যা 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 কাট দা, যা তুই কাট দা, যা যা যা।
একবার শেষ মু কাটবো তো। ওই বানর, বানর গাছ আজকে কাটমুই, গাছ আজকে রাখবো।
তোর বাবা বানর, তোর মায় বানর, যা শালি, তোর নাকি তোকে আমি সংসারই করবো না। যা যা তুই কাট দা।
দেখতা, হ্যাঁ, এই তন্দল গাতে কি তন্দল জাম্বুরা গুলো ধরে নিতে জাম্বুরা তাহলে কবর দেবো না পাইকার করে। হ্যাঁ, আসলে আমার কপালে রয়েছে জাম্বুরা, পাইকারি করে কবর দিব কি একটা পাইরা আগে দেখে নই কিলম লাগতেছে বেলা। তালার কোনটা ভেঙে গেল নাকি? হ্যাঁ, তাহলে তো হ্যাঁ এদিকে নই দেখি আগে গাছের দাম হলো বই দে তারপরে আল্লাহ দামবুড়া কুলি তোড়ো। হুম দাম বলে তন্ত দামবুড়া গা দিলাম বলো তাতে তো বেতার না আটা তু গাতা গে তাই তাই দামবুড়া এটা কিনুম গাছ
আজকে জাম্বুরা গাছ কাইটালাম আজকে গাছ। ওই ওই এরা এরা হাই হাই গো, বিনাশ করছে আমার জাম্বুরা বাচ্চাকে।
দেখে তুই আমি বিয়া পারলি
ওই ওই হ্যাঁ ব্যাপারী, আমি তো চিনি তুমি কি ব্যাপারী। তুমি যে গাছের দিকে চাও হে গাছ পুইরা ছাই হয়ে যায়, ওই গাছ আর ফল ধরে না।
আমি দাও না তা দেন আমার কম লাগবো না।
হ্যাঁ কপ তলে দিমু তুই জাম্বুরা পারলিকে। ওই কনে গেল গো, দেখো জাম্বুরা পাইরা বিনাশ করছে।
আচ্ছা তো নেন দামবুড়াটা পাইলে দেখলাম যে মিথ্যে কিবা হে পামত আমার দাম গনা গোনা
ওই মানুষের কাছে জাম্বুরা পারলে মানুষের ডাক দিয়ে জিজ্ঞাসা করার লাগবে না যে মিষ্টি না টক, আমি সামনে যাচাই করি। তুই আমার কাছে না করে জাম্বুরা পাচ্ছিস কে?
আমি কি পাইলাম নাকি ঠিক এই তো এই তো
আজকে তোরে বাইন্দা থমু আমি, আজকে তোরে বাইন্দা থমু। কনে গেল তাড়াতাড়ি আহো, আমার জামাই আইতাছে।
এই তো তো নেন তো নেন এই যে ব্যবহার করেন দেখে দামবুড়া এখনো রয়েছে আপনার কাছ থেকে কেনা হবে না জানেন কোনো ব্যাপারই ব্যাপারই কাছে
হ্যাঁ কেডা কিনবো? আই কেডা কিনবো? হ্যাঁ তোর মতো ব্যাপারীর কাছে আমার জাম্বুরা বাসন লাগবে না। তুই জাম্বুরা পাচ্ছস, এটা একটা অন্যায় করছস, আজকে তোরে বাইন্দা থমু।
কাল কাছে বেচছেন আপনি
আজকে তুই যে জাম্বুরাটা পাচ্ছস কার কাছে কয়ে পাচ্ছস? ওই মরার বানরে তো আবো না, তোরে শিক্ষা আমি দিতেছি।
কেলা বানর কেলা এই দেখ
যা ধর যা, আর কোনোদিন আমার গাছের দিকে যদি চাস তো তোর চোখ চোখ আমি উঠায় রেখে দিব, মনে যাতে থাকে।
ও তো এইভাবে মানে আমার তামিল নজর করেন
হ্যাঁ আমার জামাই লাগে, আমার জামাই কে বলো বাইরে থই আইস।
বাজে তুই আমার দামুড়া না কি করবেন না বেতাতে হ্যাঁ হ্যাঁ তোমার ফাল বের করলে দামুড়া পেতে কেমন না চোখ নষ্ট চোখ নষ্ট তাহলে বারে তাহলে আঙ্গ বাচ্চা এত দামুড়া ধরে কি করে।
হ্যাঁ আমার বেতন লাগবে না, যাচ্ছে তুই বাইরে। চোখ নষ্ট ব্যাপারে জানি কোন হানকার, তোর তো চোখই নষ্ট। তুই আটকুরা, তোর বউ আটকুরা।
হ্যাঁ তোমরা আবার নয় কুড়া।
হ্যাঁ আমরা নয় কুড়াই।
হ্যাঁ এটা
ওই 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 যা যা কইতাছি যা।
এটা তো নয় একটা কথা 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 কথাই থু থু দামুড়া দেড়ে আসা পুইরা যাবে সামনে বাদ যাবি একটা পাতাও থাকে না।
কি কবি? হ্যাঁ পাতা যেতে না থাকে তোর মাথায় যেতে পাতা ধরে। বানার ব্যাপারে জানি কোন হানকার।
আয় ভাই বুঝছেন আমার যে গাছের জাম্বুরা।
হ্যাঁ শুনেন খালি দামবুড়া দামবুড়া করলে কাম হবো না, দামবুড়া তুকা হলে বারে নিব না মিথ্যে।
হ্যাঁ কে তুই কেন আমার জাম্বুরা? এই যে আমার জাম্বুরার না কৌশলে দিতে হান্ডি তান্ডু
আচ্ছা দেখে দেবো নি কোথার চিন্তা করে না, দামবুড়া মিঠা হইব নাকি এটা দেখুন আমি। দাও দাও দামবুড়া মিঠা হবো নাকি এটা দেখুন।
তেনিন নাগাল মিথ্যে আহে আহে তেনিন নাগাল মিথ্যে
মিথ্যে হবো পয়সা বাবা, মিথ্যে হবো না তম তম দাম।
এই যে হ্যাঁ তেন দাই।